দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলন নিয়ে গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। মহল্লা ঘিরে ভয়ঙ্কর অভিযান চালাচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অভিযানের সময় মহল্লা ঘিরে রাখে সেনাবাহিনী ও বিজিবি। ঘরে ঢুকে ঢুকে তল্লাশি করে পুলিশ। প্রশ্নের হেরফের হলেই আটক, টার্গেট শিক্ষার্থী ও বিরোধীরা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আন্দোলনকারীদের উপর যে ভয়ঙ্কর হত্যাযজ্ঞ চালানো হয়েছে এ ব্যাপারে সরকারকে ভয়ঙ্কর কড়া বার্তা দিল জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব কোটা আন্দোলন ইস্যুকে কেন্দ্র করে আন্তর্জাতিক চাপের মুখে পড়ে যে কোনো মুহূর্তে ক্ষমতা ছাড়তে পারে হাসিনা সরকার। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। চলছে ভয়ঙ্কর অভিযান, টার্গেট শিক্ষার্থী ও বিরোধীরা। রাত 11টা, আকাশে হেলিকপ্টারে টহল, সাইরেন বাজিয়ে হঠাৎ মহল্লার চারপাশে ঘিরে ফেলেছে সেনাবাহিনী ও বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদস্যরা। হ্যান্ডমাইকে পুলিশের পক্ষ থেকে ঘোষণা আসে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অভিযান চালাবে, কেউ বাসা থেকে বের হবেন না। ঘোষণা শেষ হতেই সড়কের বাতি বন্ধ করে দেওয়া হয়। তারপর দরজায় কড়া নাড়ার শব্দ, বাসায় ঢুকেই পুলিশের প্রশ্ন, আন্দোলনে অংশগ্রহণ করে সহিংসতা চালাচ্ছে এমন কেউ বাসায় আছে কিনা। এরপর প্রশ্ন চলে একের পর এক। সঙ্গে চালানো হয় ঘরের প্রতিটি কোণায় তল্লাশি। জবাবের জবাবের হেরফের হলেই গ্রেফতার। রাজধানীর শাহিনবাগ এলাকায় গত বৃহস্পতিবার পুলিশের ব্লক রেইন এর সময় তৈরি হওয়া এক ভীতিকর পরিস্থিতি তুলে ধরেন মুদি দোকানি হাফিজুর রহমান। তার দাবি, সে রাতে এলাকা থেকে বেশ কয়েকজনকে আটক করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অভিযান সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকায় যারা সহিংসতা চালিয়েছে এবং তাদের যারা মদদ দিয়েছে তাদের ধরতেই এই অভিযান। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এলাকা ভাগ করে সন্দেহভাজনদের আটক করা হয়। পরে তাদের যাচাই বাছাই করে গ্রেফতার দেখানো হয়। সূত্র আরও জানায়, গত কয়েকদিন ধরে রাজধানী উত্তরা, তেজগাঁও, মোহাম্মদপুর, ঢাকার বসুন্ধরা, রামপুরা, বাড্ডা, যাত্রাবাড়ি, মিরপুর, মহাখালী, শাহিনবাগ ও মগবাজার এলাকায় অভিযান পরিচালনা করা হয়েছে।
এসব এলাকা থেকে হাজার খানেক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। সন্দেহভাজনদের কিসের ভিত্তিতে আটক করা হচ্ছে সে বিষয়ে খোঁজ নিয়ে জানা যায়, দুটি অংশে অভিযান চালায় পুলিশ। একাংশ অভিযান চালায় bnp, জামাত ও তাদের সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর নেতাকর্মীদের ধরতে, অন্য অংশে অভিযান কোটা সংস্কার আন্দোলনে অংশ নেওয়া সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গ্রেপ্তারের অভিযান চালায়। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আন্দোলনকারীদের উপর যে ভয়ঙ্কর হত্যাযজ্ঞ চালানো হয়েছে, এ ব্যাপারে সরকারকে ভয়ঙ্কর কড়া বার্তা দিল জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশব্যাপী যে ব্যাপক সংঘর্ষ, সহিংসতা ও হতাহতের ঘটনা ঘটেছে তা দেখে উদ্বেগ প্রকাশ করেছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও দেশ। সরকার মনে করছে তারা আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে, কিন্তু বিশেষজ্ঞরা বলছে আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে সরকার যে শ্বাসরুদ্ধকর পরিস্থিতি তৈরি করেছে এর কোনো প্রভাব নেই, কিন্তু বাংলাদেশের ওপর এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। তারা মনে করে বিতর্কিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর বাংলাদেশে পরিস্থিতি যে বড় ধরনের পরিবর্তন এসেছে, এই আন্দোলনের ঘটনা প্রবাহ থেকে তা মনে হচ্ছে। কারণ মানবাধিকার সংগঠনগুলোর হাতে এখন যেসব প্রমাণ আছে তা দিয়ে তারা খুব সহজেই নীতি নির্ধারকদের উপর বিভিন্ন রকম চাপ প্রয়োগ করতে পারে। আন্তর্জাতিক সংস্থাগুলোর উদ্বেগ। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনায় নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর সরাসরি গুলি ব্যবহারের ঘটনায় গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। এক বিবৃতির মাধ্যমে তারা এই উদ্বেগ প্রকাশ করে। একইভাবে ঢাকা ও নিউ ইয়র্কে বাংলাদেশ কর্তৃপক্ষকে সরাসরি এই উদ্বেগের কথা জানিয়ে দেওয়া হয়েছে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক গত 25শে জুলাই বৃহস্পতিবার নিউ ইয়র্কে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে অংশ নিয়ে এক প্রশ্নের জবাবে বলেন, বাংলাদেশে যা ঘটছে, যে গণগ্রেপ্তার ও হত্যাকাণ্ড হয়েছে তা আমরা দেখেছি। সব সহিংস কর্মকাণ্ডের তদন্ত স্বচ্ছ ও বিশ্বাসযোগ্যভাবে হওয়া উচিত। এমন একটি পরিবেশ সৃষ্টি করা উচিত যা হবে সংলাপের উপযোগী। এদিকে বিক্ষোভকারীদের ওপর ক্র্যাকডাউন বিস্তারিত তথ্য জরুরি ভিত্তিতে প্রকাশ করার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। বিবৃতিতে বলা হয়, সাংবাদিক ও গণমাধ্যম সহ সব মানুষকে মুক্তভাবে যোগাযোগের জন্য আন্তর্জাতিক আইন অনুযায়ী সরকারকে অবশ্যই অবিলম্বে পূর্ণ ইন্টারনেট সুবিধা পুনর্বহাল করতে হবে। আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে আন্তর্জাতিক মানবাধিকার নীতি ও মান নিশ্চিত করতে বলা হয়।
ওই দিনই এক সংবাদ বিজ্ঞপ্তিতে মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বলছে, কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে 6 দিনের যোগাযোগ বিধিনিষেধের মধ্যেও কর্তৃপক্ষ বেআইনিভাবে বল প্রয়োগ অব্যাহত রেখেছে। সামাজিক মাধ্যমে পাওয়া 3টি ভিডিও ফুটেজ বিশ্লেষণের ভিত্তিতে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রতিবাদ দমনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রাণঘাতী ও মৃদু প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সিনিয়র ডিরেক্টর ডেপ্রোস মুসেনা বলেন, বাংলাদেশ থেকে আসা ভিডিও ও ছবির ক্রমাগত যাচাই ও বিশ্লেষণে সেখানকার এক ভয়াবহ চিত্র উঠে এসেছে। বিশেষ করে বাংলাদেশ সরকারের ভয়াবহ মানবাধিকার রেকর্ড ও বিক্ষোভ দমনে মোতায়েন করা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের কর্মকাণ্ডে আশ্বস্ত হওয়া যায় না যে ইন্টারনেট বন্ধ করে দিয়ে, যেটি এখনও আংশিক বহাল আছে। আন্তর্জাতিক পর্যবেক্ষণের অনুপস্থিতিতে আন্দোলনকারীদের অধিকার সুরক্ষিত থাকবে। জাতিসংঘ ও অ্যামনেস্টির বিবৃতি দেওয়ার আগে বিবৃতি দেয় নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ। গত 22 জুলাই সোমবারের সেই বিবৃতিতে সংস্থাটির deputy Asia director Meenakshi Ganguly বলেন, শেখ হাসিনা সরকারের বিরোধীকারী যে কারো উপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঢালাওভাবে নিপীড়ন চালানোর ঘটনা বাংলাদেশে অনেকদিন ধরেই চলে আসছে এবং এবারও আমরা সেই একই ধারাবাহিকতা দেখছি যা প্রয়োগ করা হয়েছে নিরস্ত্র আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর। প্রভাবশালী সরকারগুলো এখন সময় হয়েছে শেখ হাসিনার উপর চাপ প্রয়োগ করার, যাতে তিনি শিক্ষার্থী ও অন্যান্য আন্দোলনকারীদের ওপর দমনপীড়ন বন্ধ করেন।